বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি আপনাদেরকে গোলাপ গাছের নতুন একটা পরিচর্যা নেয়ার জন্য। সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, এখন জানুয়ারি মাস শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি চলছে। ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছে কোন খাবার দিতে হয় জানেন? যদি না জানা থাকে তাহলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখে নেবেন, সব কিছুই জানতে পারবেন। গাছে এরকম নজর কাড়া ফুল ফোটাতে হলে গাছে সার প্রয়োগের জন্য নার্সারি সিগারেট এখন জৈব সারের মিশ্রণটি তৈরি করে নেব আমি। তো এই জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একদম শুকনো কলার খোসা। এই কলার খোসা কিন্তু রাসায়নিক পটাশ সারের বিকল্প হিসাবে খুব ভালো কাজ করে। এই কলার খোসা একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে মাটিতে পড়লে তাড়াতাড়ি ডিকম্পোজ হতে পারে। এবার এর সাথে নিয়ে নিচ্ছি কিছু নর্মাল ডিমের খোসা। বন্ধুরা, হাড় গুঁড়ো সারের পরিবর্তে এই ডিমের খোসা কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ এই ডিমের খোসার মধ্যে প্রচুর ক্যালসিয়াম ও কিছু পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামও রয়েছে, যা আপনার গোলাপ গাছের জন্য খুবই উপকারী হয়ে উঠবে। আপনারা এইগুলিকে মেশিনে মিক্সিং করে নিতে পারেন, তাহলে খুবই ভালো হবে। বন্ধুরা, এখন দেখুন আমার কলার খোসা এবং ডিমের খোসা দুটোকে একসাথে মিশিয়ে মিক্সিং করে নতুন একটা জৈব সার তৈরি করে নিয়েছি, একদম নার্সারি সিগারেট। এটা তৈরি করতে আপনার এক টাকাও খরচ হবে না, প্রত্যেকের বাড়িতেই রয়েছে। এটা গোলাপ গাছের গোড়ায় যদি আপনারা 25 থেকে 30 দিন অন্তর দিতে পারেন, গাছে ফুল আসবে প্রচুর পরিমাণে এবং যেই সকল কুড়িগুলো গাছের মধ্যে আসে, কুড়িগুলো তাড়াতাড়ি ফোটে না, সেগুলোকে ফোটাতে সাহায্য করবে। ফুলের কালার ডিপ হবে এবং আপনার ফুলগুলো চট করে শুকিয়ে যাবে না। গোলাপ গাছে সরাসরি রাসায়নিক লাল পটাশ সার ব্যবহার করা চলে না, কারণ ওর মাত্রা বেশি পরিমাণে হয়ে গেলে গাছের পাতা একদমে পুড়িয়ে দেয় বা গাছকে একদমই ঝলসে দেয়। এখানে কলার খোসা এবং ডিমের খোসা যদি মিক্সিং করে দিতে পারেন, তাহলে ওর মধ্যে পটাশ এবং ম্যাগনেসিয়াম দুটোই পেয়ে যাবে। এরপরে আর একটা তরল জৈব সার দিয়ে দিচ্ছি, এটাও প্রত্যেকের বাড়িতে রয়েছে। আমি একটা ডিবের মধ্যে 5 থেকে 7 দিন আগে ভিজতে দিয়ে রেখেছিলাম। এখন ওই গোলাপ গাছগুলি গোড়ায় দিয়ে দেব। এই তরল সারটি তৈরি করেছি একটুকু অন্যরকমভাবে। আমি এখানে 2 লিটার পরিমাণ জল নিয়েছি এবং 50 গ্রাম সরিষা খোল, তার সাথে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজের টুকরো। সেইগুলোকে একসাথে এইভাবে আমি 5 থেকে 7 দিন ভিজিয়ে রেখে এখন প্রতিটা চারা গাছের গোড়ায় আমি 1 কাপ করে দিয়ে দেব। আপনারা এই মিশ্রণটি যদি সপ্তাহে একবার করে অন্তত গোলাপ গাছের গোড়ায় দিতে পারেন, আপনার গাছের ফুল দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি চলছে, হালকা গরমের মধ্যে গোলাপ গাছে লাল মাকড়সার আক্রমণের হাত থেকে গাছকে রেহাই করতে আগে থেকে আমি সুপারসনিক সোনাটা স্প্রে করে দিব ওই গাছগুলিতে। আপনারাও এইভাবে স্প্রে করে দিবেন। এটা 1 লিটার জলে 2 ml পরিমাণ নেবেন, বৈকাল টাইমে স্প্রে করবেন। 15 দিন অন্তর ওই গাছগুলোয় দুবার স্প্রে করতে পারলে লাল মাকড়সার হাত থেকে গাছগুলি রেহাই পাবে, গাছের পাতা হলুদ হবে না। বন্ধুরা, আপনাদের ছাদ বাগান অথবা গার্ডেনের মধ্যে যদি হাজারী গোলাপ গাছ থাকে, লক্ষ্য করবেন গাছের কাণ্ড আছে কিন্তু পাতা নেই, ন্যাড়া হয়ে সব ঝরে পড়ে গেছে। এটার কারণ হলো আপনার ওই সমস্ত গোলাপ গাছগুলি লাল মাকড়সা আক্রমণ করে ফেলেছে। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের কাজে লাগে, প্রতিদিনের মতো লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, এই গোলাপ গাছগুলি আমি এভাবে পরিচর্যা নিতে থাকি বলে 12 মাস গাছে ফুল আসে এবং গাছের পাতা হলুদ হয় না।